ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात।
ফেসবুকে এই ভিডিও বহু মানুষের মাঝে ছড়িয়ে গেছে। সামনে দেখা যাচ্ছে দুটো মেয়ে লাল শাড়ি পরে হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে তাদের জীবনসঙ্গীর অপেক্ষায়। দরজা খুলতেই তাদের স্বামীদের প্রবেশ। একজনের স্বামী তার স্ত্রীকে দেখে আনন্দে জড়িয়ে ধরে, আর একজনের স্বামী তার স্ত্রীকে ইগনোর করে ঘরে চলে যায়। একজনের বুক জুড়ে ভালোবাসা জড়ো হলো, আর একজনের মনে চাপা কষ্ট জমল। ভিডিওটি আমাদের অনেক কিছু শিখিয়ে দিল। ভালোবাসাকে কেউ যত্ন করে, আবার কেউ অবহেলায় ভেঙে চুরে দেয়। কেউ নিজেকে উজাড় করে ভালোবাসা পেতে চায়, কিন্তু সেই ইচ্ছে পূরণ হয় না। ভালোবাসা এমন একটা বিষয় যার যত্ন না নিলে বা দিনের পর দিন অবহেলা করলে দূরত্ব তৈরি হয়। এখন হয়তো প্রিয় মানুষটা আপনাকে ভালোবাসে বলে সব সহ্য করে নিচ্ছে, কিন্তু একদিন দেখবেন সেও নিজেকে আপনার থেকে দূরে সরিয়ে নেবে। তখন চাইলেও তাকে ফিরে পাবেন না। কিছু মানুষ আছে যারা হয়তো ভালোবাসার বিনিময়ে শুধু ভালোবাসাটুকুই চায়, টাকা পয়সা, গয়না, গাড়ি, বাড়ি কিচ্ছু না। এইসব মানুষগুলোকে সময় থাকতে থাকতে ভালোবাসুন, দেখবেন সে অসময়েও আপনার হাত ছাড়বে না। সত্যি ভালোবাসা যত্নে ভালো থাকে, অবহেলায় তো একদিন নদীও শুকিয়ে যায়। প্রতিদিন নিয়ম করে আদরের জল দিলে একটা চারা গাছও ঠিক বড় হয়ে ওঠে, পরিণত হয়ে একসময় ফুল ফল সুগন্ধও দেয়। কিন্তু প্রয়োজন শেষে খুব প্রিয় ফুলগুলোই একসময় উঠোনের আবর্জনা মনে হয়। ভালোবাসাও ঠিক তেমনি একটি অধ্যায়, কখনো তা প্রজাপতির মতো সুন্দর, আবার শুয়োপোকার মতো অসহ্য মনে হয়। সম্পর্ক পরস্পরের যত্নে ভালো থাকে, পরস্পরের ভরসা এবং বিশ্বাসে তা সমৃদ্ধ হয়। ভালোবাসা আর অভিমান কাছাকাছি থাকা দুটি ক্লান্ত শহর। সে অনুভূতি খুব যত্নে রেখে কেউ শান্তি পায়, আবার কেউ তীব্র অবহেলায় একসময় খুব দূরে সরে যায়। সাদামাটা জীবন বা বিলাসিতায় কি বিচার হয় কতটা ভালোবাসা আছে? কেউ প্রতিদিনের পছন্দের শপিংয়েও খুশি না, ভালোবাসার প্রমাণ দিতে বায়না পূরণ করতে হয়। আবার কেউ একটা নতুন শাড়িতেই কোনো অভিযোগ ছাড়াই আনন্দ খুঁজে পায়। সবশেষে মন সুন্দর থাকলে সব সুন্দর হয়। সারাদিনের ক্লান্তির পরেও প্রিয় মানুষটার হাসি মুখ দেখে যারা শান্তি খুঁজে পায়, সেই ভালোবাসা অনেক সুন্দর। আবার কিছু মানুষ খুব সহজে পাওয়া ভালোবাসার কদর করতে পারে না, অনুভূতিগুলোকে খুব সস্তা ভেবে নেয়। ভালোবাসা ও কেয়ারিংয়ের সমতা বিধানে সহযোগিতা না করে ইগনোর এবং অবহেলায় ব্যস্ত হয়, যার কারণে একসময় দুটি জীবন আলাদা হয়ে যায়।
সকলেরই তো আত্মসম্মান বোধ আছে, তাই না? বারবার খুব অবহেলায় দূরে সরিয়ে দিলে সেও তো একদিন ধৈর্যের সীমা পেরিয়ে ছেড়ে চলে যাবে। নিজের জন্য বাঁচতে শিখবে, তাই না? তখন হয়তো ফিরে আসা সব রাস্তা বন্ধ হয়ে যায়। আসলে দূরত্ব বাড়লে গুরুত্ব বোঝা যায়, তখন হয়তো আর কোনো উপায় থাকে না। ভিডিওটি স্পষ্ট শিখিয়ে দিল ভালোবাসা যত্নে ভালো থাকে, সময় থাকতে অনুভূতিগুলোকে গুরুত্ব দিতে হয়। অভিমান, অভিযোগ সবকিছু অতিক্রম করে সম্পর্কের কদর করতে শিখতে হয়, ভালোবাসা যত্নে রাখতে হয়। কলমে বিশ্বজিৎ হালদার, কণ্ঠে পারমিতা।